আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাতে চলেছি হাওড়া ব্রিজ। গাড়ি করে হাওড়া হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত। সেতুটি 1943 সালে অনুমোদিত হয়। এই সেতুতে দৈনন্দিন দিনে 10 লাখ পথচারী ও 80,000 যানবাহন চলাচল করে। এটি একটি ঝুলন্ত সেতু। এটি কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগকারী সেতুদের মধ্যে একটি অন্যতম সেতু। এর মোট দৈর্ঘ্য হচ্ছে 750 মিটার। হাওড়া ব্রিজ অতিক্রম করার পরেই চলে আসে হাওড়ার সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। ভারতের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন। হাওড়া স্টেশন প্রাচীনতম একটি রেলওয়ে স্টেশন। এই হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন। এর 23টি প্ল্যাটফর্ম রয়েছে। প্রতিদিন প্রায় 600 ট্রেন চলাচল করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো আজ এই পর্যন্তই, আবারও অন্য এক ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।